সে কি আমি শেষমেশ একটা কাজের মেয়ের সাথে পালিয়ে যাচ্ছ তুমি?
হ্যাঁ যাচ্ছি, আমি ডিসিশন নিয়েছি, আমি আর তোমার সাথে সংসার করব না, সংসার আমি ওর সাথে করব।
পাগল হয়ে গেছো তুমি? হ্যাঁ, আমি অলরেডি তোমার বউ, তোমার সাথে সংসার করতেছি, তুমি কাজের মেয়ে মানে কি এসবের?
হ্যাঁ তুমি আমার বউ, কিন্তু না শুধু নামে, কামে না। তোমাকে কোনো কাজের কথা বললে তুমি কি করো? তুলি তার ভাইজানের এটা লাগবে, তুলি তার ভাইজানের ওইটা লাগবে। তো আমি এখন কি করব? সব কাজ যেহেতু আমার তুলিই করে দেয়, তাই আমি ভেবেছি আমার বউ হওয়ার সম্পূর্ণ দায়িত্ব এখন থেকে তুলির।
আর বাবা, তুলি করবে না তো কে করবে? আমি তো অফিসে জব করি, সারাদিন কাজ করি, সে রাতে বাসায় ফিরি। আর তাছাড়া তুলিকে তো রাখাই হয়েছে বাসার কাজ করার জন্য। এতে এত বড় একটা সিচুয়েশন ক্রিয়েট করার তো কোনো মানে হয় না।
শোনো, শুধু বউ হলেই না মানে দায়িত্ব শেষ হয়ে যায় না। সারাদিন পর যখন বাসায় আসি তখন আসার পর তোমাকে পাই না, আবার আমি যখন অফিসে যাই তখন তুমি সারাদিন বাসায় থাকো। আচ্ছা তুমি কি সবকিছু ইচ্ছা করে এইভাবে শিডিউল করেছো না? হ্যাঁ, যাতে আমার সাথে তোমার টাইম স্পেন্ড করতে না হয়। তুমি যদি আমার সাথে টাইম স্পেন্ড নাই করবে, আমার সাথে সংসার নাই করবে, তাহলে এত কিছু করার তো কোনো দরকারই ছিল না। তুমি আমাকে আগেই বলে দিতে, আমি অন্য কাউকে আর না হলে তুলিকেই বিয়ে করে ফেলতাম।
আরে বাবা, তুমি আমাকে ভুল বুঝছো। তোমার অফিস বিকেল পাঁচটা শেষ হয়ে যায়, বাট আমারটা তো আটটায় শেষ হয় নাকি? আমি আসার পরে বাকি টাইমটা তো আমি তোমার সাথেই থাকি নাকি?
হুম, ঠিকই বলেছো। আচ্ছা বাকি টাইমটা তুমি কি কি করো তোমার মনে আছে?
আচ্ছা শোনো না, আমার শরীরটা খুব খারাপ লাগছে, মনে হয় শরীরে অনেক জ্বর, আমাকে নিয়ে একটু হাসপাতালে যাবে?
আম, আচ্ছা ঠিক আছে, আমি তুলিকে বলে দিচ্ছি তোমাকে জলপট্টি দিয়ে দিতে। আর নাপা আছে, তোমাকে নাস্তা দিতে বলছি, নাস্তাটা করে নাপাটা খেয়ে নিও।
আমার না খুবই খারাপ লাগছে, প্লিজ আজকে অফিসটা বন্ধ নাও, থাকো আমার পাশে, পরে কালকে যেও।
আম, না না, এ কথা বলো না, দেখো অলরেডি অফিস থেকে কল চলে আসছে, আমার আজকে একটু বেশি লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আহ, তুমি এক কাজ করো না, আমি তুলিকে বলে দিব তো, ও তোমার সেবা করবে, ও তো বাসা থাকে সারাক্ষণ। আর তাছাড়া ও তোমাকে জলপট্টি দিলে তুমি যদি একটু মাথায় পানি দাও, ও মাথায় পানি দিয়ে দিলো, আর একটু গরম খাবার খাও, দেখবে ভালো লাগবে। তারপরে যদি ভালো না লাগে ডক্টরের কাছে যেতেই হয়, তুলে নিয়ে যাবে। আর ও চালু মেয়ে, ও সব পারবে, কোনো সমস্যা নেই, আমি ওর কাছে টাকা দিয়ে যাবো না।
তার মানে আমার অসুস্থতার থেকে বেশি তোমার অফিসটা বেশি গুরুত্বপূর্ণ না?
আর বাবা, তুমি ব্যাপারটা এভাবে কেন দেখছো? অফিসে যেতে হবে না, কালকে অফ ডে ছিল, আর তুমি আজকে অসুস্থ হলে, এখন আজকে সপ্তাহের শুরুর দিন, আজকে তো আমি অফ- অফিসটা মিস দিতে পারি না বলো। আর তাছাড়া আজকে বিকালে জরুরি একটা মিটিংও আছে অফিসে, আমি কেমন যাই, হ্যাঁ অনেক লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা এক কাপ চা খাওয়াতে পারবে নিজের হাতে?
আচ্ছা ঠিক আছে, আমি তুলিকে বলে যাচ্ছি। এই তুলি, শোন না, তোর ভাইয়ের জন্য এক কাপ চা নিয়ে আয় তো, গরম দেখে নিয়ে আসিস। আসি, হ্যাঁ, নিজের খেয়াল রেখো। তুলি, আমার ব্যাগটা কোথায় রে?
বাকি টাইম শুধু তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো। দেখো আমি নিজেও তো অফিস করি, তাই না? অফিস থেকে আসার পরে আমি কিন্তু সব কিছু খেয়াল রাখি যে তোমার কখন কি লাগবে না লাগবে। তুমি ভাবো আমার কখন কি লাগবে না লাগবে একটাবার জিজ্ঞাসা করে দেখেছো? কখনোই করোনি। তুমি সবসময় নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো, এমনকি বাসায় আসার পর তুমি তোমার কাজ দেখাও, তোমার মিটিং থাকে, এটা থাকে, সেটা থাকে। আমি যদি কখনো তোমাকে বলি যে চলো একটু বাইরে যাই ঘোরাফেরা করি, না, সেই জন্য তোমার সময় নেই। আচ্ছা এই যে অফিস, তোমার অফিস করার কি দরকার বলো তো? আমার ইনকাম কি এই সংসার চলে না? আমার টাকা পয়সা কি কোনো কিছু কমতি আছে? নেই। তারপরেও তোমার অফিস করতে হবে। কেন তুমি অফিস করো জানো? তোমার ভালো লাগে, তোমার আসলে বাসার ভিতরে থাকতে এক মুহূর্ত দম বন্ধ হয়ে যায়, আমি বুঝতে পারি। কিন্তু আমি তারপরেও তোমাকে কোনো কিছুই বলি না, কারণ আমি চাই তুমি হ্যাপি থাকো। তুমি যা করতে চাও আমি কখনো কোনো কিছুতে তোমাকে বাধা দিই না। তুমি কি করো? আমাকে সবসময় একটার পর একটা ব্লেম দিতেই থাকো, দিতেই থাকো। দেখো আমিও তো অফিস করি, তাই না? আমি যদি অফিস শেষে সবকিছুর বাইরে তোমাকে সময় দিতে পারি, তাহলে তুমি কেন পারবে না? হ্যাঁ, আচ্ছা তোমার ভিতরে কি মায়া দয়া ভালোবাসা কিছুই নেই? আমার জন্য কি তোমার মন একটুও কাঁদে না?
আচ্ছা বুঝতে পেরেছি যে ভুলটা আমারই। এটা সত্যি যে আমার এই অফিস অফিস করতে গিয়ে তোমার সাথে একটা দূরত্ব বজায় হয়ে গিয়েছে। আমি চাকরি করি, তুমি চাকরি করো, কেউই কাউকে ঠিকমতো টাইম দিতে পারি না। তবে এটা সত্যি যে আমি তোমাকে ভালোবাসি। তুমি এটা ভেবো না যে আমি তোমাকে ভালোবাসি না। যদি ভালোই না বাসতাম তাহলে তো সংসারটা এভাবে রানিং রাখতাম না, তাই না বলো? আর ভালোবাসি বিধায় তো আমাদের ফিউচারের চিন্তা করে আমি চাকরি বাকরি করছি আর কি।
আচ্ছা তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতেই পেরেছো, তাহলে আর কি, থাকো তুমি তোমার বাসায় থাকো। তুলি চলো।
আবার হাত ধরছো? কিসের বিয়ে, আবার কিসের সংসার, বুঝলাম না। এতক্ষণ আমি কাকে কি বললাম? মানে সংসার করবা, আমি তোমার বউ, আমি তোমাকে ভালোবাসি।
আরে বুদ্ধু, এই সবকিছু আমাদের দুজনের প্ল্যান ছিল যাতে তোমাকে বোঝাতে পারি যে তুমি দিন দিন আমাকে ছেড়ে কতটা দূরে সরে যাচ্ছ। এখন তুমি বুঝতে পেরেছো তো যে আমাদের সম্পর্কের মাঝখানে একটা ফাটল ধরতেছিল।
আচ্ছা ঠিক আছে, আমি মানছি যে হ্যাঁ ফাটল ধরেছে, কিন্তু আমি ফাটলটা ইচ্ছে করে ধরাইনি। আমি তো ভাবছি সব স্বাভাবিকই ছিল। কিন্তু তুমি আমার এই ব্যাপারটা যে এত বড় একটা ইস্যু হিসেবে দেখবে আমি কখনো বুঝতে পারিনি। আর তুই তুই যা, তুই তোর কাজ কর গিয়ে, তোর নির্দিষ্ট কাজের বের কিছু করতে হবে না, যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুলি যা, তুলির চার দিনের ছুটি। হ্যাঁ,
চার দিন মানে? চার দিন ছুটি হবে কেন? আমি তো সামনের মাস থেকে কাজ বন্ধ করব।
কারণ হচ্ছে আমি আর তুমি কোয়ালিটি টাইম স্পেন্ড করব। তুই দাঁড়িয়ে আছিস কেন? যা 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 যা।
স্যার, আমি কিন্তু হুইনা লাইছি।
যা।
এখন শুধু তুমি আর আমি।
কোথায় যাবো?
আর কক্স।
নো।
তাহলে থাইল্যান্ডে?